আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমার প্রজেক্টের বারোতম দিন, আর বারোতম দিনে এসে আমি আমার প্রজেক্টে আজকে দ্বিতীয়তম স্প্রে করব। আর আপনারা জানেন যে প্রথমতম স্প্রে আমি কি কি দিয়েছিলাম বা কোনতম দিনে আমি প্রথম স্প্রে করেছিলাম। আর এখন আমার গাছের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছ বীজ পাতা থেকে যে পরের পাতা, সেই পাতা কিন্তু মাথা নিয়ে বের হচ্ছে। এই যে খুব সুন্দর মতোই কিন্তু গাছ পরের যে পাতা, সেই পাতা কিন্তু এই যে বের হচ্ছে। আর এই সময়ে বেশি বেশি ছত্রাকের আগমন ঘটে, তো যার কারণে আমি মূলত আজকে আমার এই শশার জমিতে দ্বিতীয় স্প্রে করার জন্য এসেছি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই আমি আমার এই সতেরো শতাংশ জমিতে কি পরিমাণ স্প্রে করি। কেননা আমার এই জমি অনুযায়ী আমার এক ড্রাম পানিতে হয়ে যায়, প্লাস আরও পানি মানে থেকে যায়। তো সর্বশেষ আপনাদেরকে দেখাই যে কি স্প্রে আজকে আমি করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে ম্যানকোজিব প্লাস কার্বনডাজিম বারো পার্সেন্ট আর ম্যানকোজিব তেষট্টি পার্সেন্ট। আর এই যে দেখছেন একতারা, এটা সিনজেন্টার একতারা। তো দেখেন এই একতারার ভিতরে বাদামি ঘাস ফড়িং, জাপ পোকা, জ্যাসিড অ্যাফিড, ওই পোকা বিটল এবং অনেক কিছুই এই পোকা দমনের জন্য এই একতারার ভিতরে দেওয়া রয়েছে। এই আপনারা দ্বিতীয় স্প্রের সময় এই ম্যানসার এবং একতারা একসঙ্গে মিশিয়ে আপনারা পনেরো লিটার পানির সঙ্গে আপনাদের গাছগুলিতে স্প্রে করে দিবেন। আমি এখন এই ম্যানসার মূলত পার লিটারে দুই গ্রাম হারে দেব। আর এই যে একতারা দেখছেন, এটা হচ্ছে পাঁচ গ্রামের একটি প্যাকেট। এটা পুরোটাই পনেরো লিটার পানির সঙ্গে মিশিয়ে একসঙ্গে এই ম্যানসার আর একতারা একসঙ্গে মিশিয়ে একসঙ্গে মিশিয়ে দিয়ে দেব। তো আপনারা আপনাদের জমিতেও ঠিক গাছের যখন দশ থেকে বারোতম দিনে হবে এরকম তিন পাতা বের হবে বা বের হচ্ছে, এই সময় আপনারা এই দুটো জিনিস আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে।